এই জন্য নবীজির নাম শুনলে সাথে সাথে পড়ে নেওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই লোকটা স্বপ্নে দেখতেছে, স্বপ্নের ভিতরে দেখে ওই মজমার ভিতরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। ইতিমধ্যে আজান হয়ে গেল, আজানের পরে নামাজ। মানুষজন অপেক্ষা করতেছে কে ইমামতি করবে। মিরিক দিয়া মাদ্রাসায় বহু আলেম আছে, হাফেজ কোরআন আছে, কিন্তু আজকে এই মাদ্রাসার ভিতরে বাহিরের থেকে কিছু বড় বড় আলেম আসছেন। খেয়াল করে দেখবেন, এমনটি যদি হয় মুসল্লিরা বারবার তাকায় আজকে ইমামতি কে করবে, তাকায় না বলেন? আমাদের ইমাম সাহেব তো আছেই, কিন্তু বাহিরের থেকে আরো কিছু বড় আলেমরা আসছে, তো ইমামতিটা কে করবে? সব লোক অপেক্ষা করতেছে কে ইমামতি করবে। উনি স্বপ্নে দেখে, যেই লোকটা স্বপ্নে দেখতেছিল ওই লোকটা এটাও দেখলো তার আব্বাও ওই মজলিসের ভিতরে আছে। ইমামের জন্য সবাই অপেক্ষা করে, সবার ধারণা এই মজলিসের ভিতরে নবী ছাড়া তো ইমাম হওয়ার যোগ্য কেউ নাই, কারণ 2,24,000 পয়গম্বর যেখানে উপস্থিত ছিলেন সেখানে যেহেতু ইমাম হওয়ার সর্বশ্রেষ্ঠ যোগ্যতা রেখেছেন বিশ্ব নবী, সুতরাং এখানেও তো নবী ছাড়া আর কেউ ইমাম না। সবাই কল্পনা যে নবীজি ইমামতি করবেন, কিন্তু যে স্বপ্নে দেখতেছে ও স্বপ্নে দেখে যে নবীরে পিছনে ফেলাইয়া তার আব্বা ইমামতি করতেছে। বোঝেন নাই আপনি কথাটা? বাস্তবে না স্বপ্নে? আওয়াজে বলেন। তো স্বপ্নটা কি ইচ্ছে করে হয় না অনিচ্ছে করে হয়? অনিচ্ছে করে হয়। স্বপ্নে দেখছে নবীরে পিছনে ফেলাইয়া তার আব্বা ইমামতি করে। এটা দেখে তার ভিতরে খুব একটা অহংকার জাগছে, আমার আব্বা মনে হয় বড় কিছু হয়ে গেছে, আমার আব্বা মনে হয়, আমার আব্বা মনে হয় বড় ওলি হয়ে গেছে, বুজুর্গ হয়ে গেছে, নবীদের পিছনে ফেলাই আমার আব্বা ইমাম, এটা বিরাট ব্যাপার না? নিজে নিজে খুব ফুলছে, যেটাকে সহজ ভাষায় বলে খুব অহংকার। কিন্তু স্বপ্ন ভেঙে যাওয়ার পরে দিলের ভিতরে চিন্তা লাগতেছে, কি দেখলাম স্বপ্নে, আমার আব্বা কি এত বড় কিছু হয়ে গেল নি, নবীর সামনে ইমামতি করলো, আমার আব্বা কি এত বড় কিছু হয়ে গেল নি। স্বপ্নে দেখতেছে, এটা স্বপ্ন। বাহ্যিক দৃষ্টিতে এই স্বপ্নটা অনেক ভালো, কারণ তার আব্বা ইমামতি করছে, তার কাছে এটা অনেক ভালো লাগতেছে, আমার আব্বা ইমাম।
এইভাবেই আর একটা লোক স্বপ্নে দেখছে যার বাহ্যিক দৃষ্টিটা খারাপ। সে লোক স্বপ্নে দেখছে যে সে কয়েক সাতটা কোরআন শরীফ সামনের উপরে রাখছে, তো সে পেশাব করে কোরআন শরীফ গুলো সব ভিজে ফেলাইছে। এখন এই লোকটা যখন স্বপ্ন ভাঙছে, লোকটা অস্থির হয়ে গেছে, হায় হায়, কোরআন শরীফকে চুমো দেওয়া স্বপ্ন দেখব, কোরআন শরীফকে বুকে নেওয়া স্বপ্ন দেখব, মাথায় নেওয়া স্বপ্ন দেখব, তা দেখলাম না, কোরআন শরীফের পেশাব করার স্বপ্ন দেখলাম। এটা কেমন স্বপ্ন দেখলাম আমি? ঘুম ভাঙার পরে লোকটার ভিতরে তড় পাইতেছে, মানে ভিতরে খুব জ্বালা যন্ত্রণা তৈরি হয়েছে, কি দেখলাম স্বপ্নে, আমি পেশাব করে কোরআন ভিজাইলাম, এটা কি স্বপ্নে দেখলাম? কিন্তু কার কাছে জিজ্ঞাসা করব? এ কথা যেমন তেমন মানুষের কাছে জিজ্ঞাসা করলে তো মাইরের অভাব নাই। কথা কন না কেন? স্বপ্নের ব্যাখ্যা কিন্তু সবাই বলতে পারে না, পারে নাকি? স্বপ্নের ব্যাখ্যা সবাই বলতে পারে? আলেম হলেই স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না, পীর হলেই সে স্বপ্নের ব্যাখ্যা বলতে পারে না। এটা আলাদা একটা যোগ্যতা সবার কাছে, এই জন্য স্বপ্নের কথা বলতেও হয় না। কথা বল না, স্বপ্নের কথা সবার কাছে বলতেও, দেখলেই বলবেন না। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখেছিলেন, রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কমার রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নে দেখছিলেন 11টা নক্ষত্র তার পায়ের উপরে পড়ে তারে সম্মান দেয়, চন্দ্র পায়ের উপরে পড়ে সম্মান দেয়, সূর্য পায়ের উপরে পড়ে সম্মান দেয়। স্বপ্ন বলছে কার কাছে? কথা কন না কেন? অন্য কারো কাছে বলে নাই, আব্বার কাছে বলছে। কারণ ইউসুফ আলাইহিস সালাম দেখেছেন আমার আব্বার চাইতে যোগ্যতা সম্পন্ন মানুষ বর্তমানে আর কেউ নাই, কারণ তিনি নিজে নবী। ইয়াকুব আলাইহিস সালাম নবীর চাইতে বড় যোগ্যতা তো আর কারো হতে পারে না। সুতরাং বাবার কাছে স্বপ্নের কথা বলছে। তো বাবা তারে কি বলছে? বাবা তারে কি বলছে স্বপ্নের কথা শুনে? লা তাকসুস রুইয়াকা, বাজান স্বপ্নের কথা আমারে বললা ঠিক আছে, আর কারো কাছে বলা যাবে না। কথা কন না কেন? তাইলে স্বপ্নের কথা সবার কাছে বলা যায়?
স্বপ্ন দেখলেই কারো কাছে বলবেন না, বিশেষ করে মহিলাদের কাছে বলবেনই না। কিছু মানুষ আছে বউ ভক্ত, বিবি ভক্ত, স্ত্রী ভক্ত, এরা স্বপ্নে দেখলেই তাড়াতাড়ি বোর কাছে পায়। বোর কাছে স্বপ্নের কথা বলা আরো বড় বোকামি। কারণ যদি স্বপ্নের বাহ্যিক দৃষ্টি বোর বাপের বাড়ি নিয়ে হয় তাইলে আপনার কপাল ভালো, আর যদি খালি বোর বাপের বাড়ির বিরুদ্ধে স্বপ্নের বাহ্যিক দৃষ্টি হয় তাহলে তো ওখান থেকেই আপনার উপরে মুসিবত চাইবে যাবে। কথা ঠিক না? এই বিটির কাছে কবেনই না, খবরদার। ভালো দেয় না খারাপ দেয়, মহিলার কাছে স্বপ্নের কথা বলবেন না। লোকটা ভিতরে ভিতরে জ্বালা যন্ত্রণা, কি দেখলাম স্বপ্নে, পেশাব করে কোরআন শরীফ ভেজেই ফেললাম, দেখলাম কি স্বপ্নে, হায় হায়, কার কাছে বলবো সাহস পায় না। আমার মতো আলেমের কাছে বললে তো আমি বলবো আগে ওরে গুছইয়ে নাক ফাটা, ওরে স্বপ্নে কোরআন শরীফ করে মুতছি, ওর জায়গা মতো কাইটে দিই। কথা কন না কেন? কারণ আমি তো স্বপ্নের ব্যাখ্যা বুঝি না, আমি মনে করবো এটা অপরাধ, এই জন্য লোকটা ভয়ে কারো কাছে বলেও না। ইমাম সাহেবের কাছে জিজ্ঞাসা করে, ইমাম সাহেব স্বপ্ন দেখলে কার কাছে বলতে হয়, আপনার কাছে? ইমাম সাহেব কয় না, আমি স্বপ্নের কথা বলতে পারি না দুদু, আমারও যোগ্যতা নাই। তাইলে কে বলতে পারে? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, কি নাম? ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি বড় একজন বুজুর্গ মানুষ, উনি হলো স্বপ্নের ব্যাপারে সবার মতে সবচেয়ে বেশি পারদর্শী, উনার কাছে তালাশ করে বের করে তারপরে যাও। লোকটা চলে গেছেন ইবনে সিরিনের সামনে, বহু মানুষ। যাই বলে, হুজুর আমি বহু দূর অতিক্রম করে আপনার নিকট এসেছি, একটা কথা বলবো। বলে বলো বাবা। বলে না, এই লোকজনের সামনে বলবো না, দিলের ভিতরে ভয়, কারণ যারা সামনে আছে এরা তালবে এলেম। তালবে এলেম হলো সেতা। তালবে এলেম কি? তালবে এলেম কি? কোন মিটিং মিছিলে আলেম ওলামারে নিয়ে দেখেন যে এই তালবে এলেম গুলো কত সেতা। যত বড় নেতা হোক না এলাকা, ওই তালবে এলেমের বক্তব্য সামনেও পারবে না। কথা ঠিক কিনা বলে বল? কারণ ওর ভিতরে পুরো ইমানের ব্যাটারি ফুল চার্জ দেওয়া একেবারে। আর উনি ভয়টা কয় না, কয় এই তালবে এলেম গুলো খেদাইতে হবে, এদের সামনে আমি বলবো না। বুজুর্গ মানুষ তো ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি, উনি চিন্তা করছে ঠিক আছে আমি সব ফাঁকা করে দেই, সব সরাই দিয়েছি। বলে বলো তুমি। বলে হুজুর আপনি মাইরেন না, স্বপ্নে দেখছি তো অনেক স্বীকৃত ভাবে বহু কষ্ট করে আপনার সন্ধান বের করে এসেছি। কি স্বপ্নে দেখেছো? বলে স্বপ্নে দেখলাম সামনের উপরে রাখা সাতটা কোরআন শরীফ, আর আমি সাতটা কোরআনের উপরে পেশাব করে ভিজে ফেলাইছি। এ বলেই হুজুরের পায়ে জড়াই ধরছে, মাইরেন না আমারে, আমি ইচ্ছে করে দেখি।
ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহি কত সময় জিন ধরে থেকে হাইসে দিছেন, হাইসে দিয়ে কয় তোমার কপাল ভালো। সুবহানাল্লাহ কবেন না আপনারা? বলে বুঝি নেই কে সুবহানাল্লাহ কব। বলে কপাল ভালো এইটুকু তো বুঝতো না তো। লোকটা বলে হুজুর স্বপ্নে দেখলাম কোরআনের উপরে পেশাব করা, অথচ আমার কপাল ভালো। রহস্য করেননি, মজা নেননি। হুজুর বলে না না, কোন আলেম কখনো কারোর সাথে মজা নেয় না, ঠাট্টা করেও কাউরে অপমান করে না। তোমার স্বপ্ন বড় ভালো, শুধু ভালো তাই না, এত ভালো, তুমি আমার কাছে আসো, আমি তোমার কপালে একটা চুমু খাই। বলেন না সুবহানাল্লাহ। লোকটা বলে হুজুর কি দেখলাম সেটা বলেন আগে, চুমু খাইয়ের পরে ভিতরে তো ভয়। কয় স্বপ্নে দেখছো সাতটা কোরআন শরীফ, আল্লাহ তোমার সাতটা সন্তান দান করবেন, এই সাতটা সন্তান তোমার হাফেজে কোরআন হইবে। হাফেজে কোরআন হইলে আল্লাহ তোমার সিনা ঠান্ডা করবে সন্তান দিয়া, রহমতের পানি দিয়া। এটা তুমি স্বপ্নে দেখেছো, এটাই হলো তোমার স্বপ্নের ব্যাখ্যা। বাহ্যিক দৃষ্টিটা খারাপ ছিল, কিন্তু ব্যাখ্যাটা বড় ভালো। এই জন্য স্বপ্ন দেখলেই কারো কাছেই বলতে হয় না, যে জানে না সে নাক মুখ ফাটাইয়া ফেলাবি। কথা কন না কেন? এখন ওই লোক স্বপ্নে দেখছে তার আব্বা নবীরে পিছনে ফেলাইয়া ইমামতি করে। মনে আছে না ভুলে গেছে? এটা ছিল প্রথম স্বপ্ন। ভিতরে ভিতরে খুব অহংকার, আমার আব্বা আগে নবী পিছনে, আমার আব্বা আগে নবী পিছনে, আমার আব্বা আগে মসজিদের ইমাম পিছনে। ওই দেখ আমার আব্বা বিয়াই বিখায়, মসজিদের ইমাম না খায় মরে। ওই দেখ আমার আব্বা আগে মাদ্রাসার হুজুর পিছনে আছে না না। এই লোকটা ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির কাছে চলে গেছে, হুজুর রাত্রের বেলায় স্বপ্নে দেখছি বহুত বড় মজমা, মজমার ভিতরে পয়গম্বর আছেন, সরকার দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আছেন। আমার আব্বাও সেই মজমার ভিতরে ছিলেন। আজান হলো, নামাজের সময় হলো, খেয়াল করে দেখি নবীরে পিছনে ফেলাইয়া আমার আব্বা ইমামতি করলো। হুজুর স্বপ্ন শুনেই কয় তোর আব্বার কপাল ভালো না, তোর স্বপ্ন বড় খারাপ, যাইয়া দেখ তোর আব্বা মনে হয় মরছি।
যেই বলছে তোর আব্বা মরছে, এ লোক কি আর দাঁড়াই থাকে নাকি? আর কথা না বইলা বাড়ির দিকে দৌড় শুরু করছে। যায় দেখে বাড়িতে লোকজন কান্নাকাটি করে, কি ব্যাপার তোমরা কান্দো কা? তুমি গেছিলা কই? গেছিলাম এক কামে। তোমার আব্বা মরে গেছে। বাপের কাফন দাফন কমপ্লিট করে, জানাজা কমপ্লিট করে তাকে কবরস্থ করে লোকটা ঘরে ফিরে নাই, হুজুরের দরবারে গেছে, ইবনে সিরিন রহমাতুল্লাহ আলাইহির দরবারে গেছে। যাই বলে, হুজুর যা বললেন তাই হলো, স্বপ্নে দেখলাম নবীর পিছনে ফেলেই আব্বা ইমামতি করলো আর আমার আব্বা মরলো, কারণটা কি আমার একটু বলে দেন। হুজুর কয়, শোনো, নবীরে পিছনে ফেলাইয়া সামনে যাওয়া, আলেমরে পিছনে ফেলাইয়া সামনে যাওয়া, মসজিদের ইমামরে পিছনে ফেলাইয়া সামনে যাওয়া, বুজুর্গরে পিছনে ফেলাইয়া সামনে যাওয়া, ওলিকে পিছনে ফেলাইয়া সামনে যাওয়া, আলেমরে জেলে ঢুকাইয়া সামনে যাওয়া, আলেমকে মিথ্যা মামলায় দিয়ে সামনে যাওয়া, এটা ভালো কোনো লক্ষণ না, এটা হলো মরার লক্ষণ।